প্রয়াত কিংবদন্তি অভিনেত্রী সারাহ বেগম কবরী নির্মাণ শুরু করেছিলেন এই তুমি সেই তুমি নামের সিনেমার কাজ। মাত্র দুদিনের শুটিং বাকি ছিল সিনেমাটির। তার আগে দুই হাজার একুশ সালে মারা যান গুণী এই অভিনেত্রী। দুই হাজার তেইশ সালের শেষের দিকে এর নির্মাণ কাজ শেষ করেন তার ছেলে শাকের চিশতি। এবার মুক্তির মিছিলে হাঁটছে সিনেমাটি, তবে দেশে নয়, বিদেশের কোনো উৎসবে তার প্রথম প্রিমিয়ার হবে। এরপর দেশে মুক্তি পাবে সিনেমাটি। এই তুমি সেই তুমি সিনেমার কাহিনী, চিত্রনাট্য ও সংলাপ লিখেছিলেন কবরী নিজেই। এই সিনেমায় একসঙ্গে দুটি সময়কে তুলে ধরা হয়েছে। এই দুটি সময়ের মধ্যে একটি বর্তমান আর একটি মুক্তিযুদ্ধের সোনালী সময়। সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন নিশাত নাওয়ার সালোয়া ও রায়হান রিয়াদ। পরিচালনা ও অভিনয়ের পাশাপাশি এ সিনেমার জন্য গানও লিখেছিলেন কবরী। কণ্ঠশিল্পী ইমরান ও কুনালের কণ্ঠে কবরী রচিত সেই গান দর্শক দেখতে পারবেন পর্দায়। এ সিনেমায় সঙ্গীত পরিচালনা করেছেন বরেণ্য সঙ্গীতশিল্পী সাবিনা ইয়াসমিন।